Cube ACR এই অ্যাপ্লিকেশনটি বিশেষ কিছু অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু সমস্যা দেখা দেয়, কাজ করে না। তো কেন কাজ করে না, কেন সমস্যা দেখা দিচ্ছে, ভিডিওর শেষে সমস্ত কিছু বলা আছে। এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আর এখন দেখাবো কিভাবে এই অ্যাপটি কাজ করে, কিভাবে আপনি অ্যাপ্লাই করলে আপনি খুব সহজে অটো কল রেকর্ড করতে পারবেন। শুধু আপনি কল করলে যে কল রেকর্ড হবে তা কিন্তু না, আপনাকে যদি কেউ কল করে আপনি রিসিভ করে কথা বলেন, এটাও কিন্তু অটোমেটিক্যালি ওই অ্যাপের মধ্যে রেকর্ড হয়ে যাবে। সো এখন আর বেশি ভকভক করবো না, চলে যাবো মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। Okay, let's go. তো সর্বপ্রথম প্লে স্টোরে গিয়ে Cube ACR এটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই লোগো থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, I mean install করে নেবেন। সো আমার ইনস্টল হতে হতে একটা কথা বলে দিচ্ছি, সব ফোনে কিন্তু এই অ্যাপ ইনস্টল হলেও কিন্তু সব ফোনে এই অ্যাপ কাজ করবে না। কেন কাজ করবে না এবং এর কারণ কি সেটা কিন্তু বিস্তারিত ভিডিও শেষে বলা আছে। তো অ্যাপ ইনস্টল হওয়ার পর আপনি অ্যাপে প্রবেশ করবেন, দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন পাঁচটা অপশন, এই পাঁচটা অপশন আপনাকে পারমিশন দিতে হবে। তার জন্য এখান থেকে নিচে গ্র্যান্ট পারমিশন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যা যা অ্যালাউ চাইবে পপ আপ মেনুর মাধ্যমে আপনি সমস্ত কিছু এখানে অ্যালাউ করে দিবেন। তারপর এরকম ইন্টারফেস শো করাবে, এখান থেকে স্কিপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা নো thanks এই অপশনে ক্লিক করে এখান থেকে আপনি গট it অপশনে ক্লিক করে দিবেন। তারপর এরকম ইন্টারফেস শো করাবে, এখান থেকে আপনারা উপরে দেখুন বাম পাশে যে ক্রস বাটন আছে এই ক্রস বাটনে ক্লিক করবেন। ভুলেও এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন না। দেন এখান থেকে আবারও ক্রস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবারও ক্রস বাটনে ক্লিক করবেন। দেন এরকম একটি পপ আপ মেনু আসবে, এখান থেকে আপনি জাস্ট ইগনোর এই অপশনে ক্লিক করবেন। মনে রাখবেন আপনি এই অ্যাপটিতে যতবারই প্রবেশ করবেন এখানে কিন্তু আপনাকে ইগনোরে ক্লিক করতে হবে, প্রত্যেকবারে কিন্তু অ্যাপে প্রবেশ করলে পপ আপ মেনুটা আসবে। তো মোটামুটি কাজ শেষ। এইবার এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে রেকর্ডিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সবার উপরে যে অপশনটি আছে অটো স্টার্ট রেকর্ডিং, এই অপশনটি যদি ডিসেবল থাকে সেক্ষেত্রে আপনারা এনাবল করে রাখবেন। মূলত এটার কাজই আপনার অটো কল রেকর্ডের কাজ। এই অপশন ডিসেবল থাকলে কল কিন্তু অটো রেকর্ড হবে না। তো এটা এনাবল করার পর আপনি ব্যাক দিয়ে চলে আসবেন, একদম বের হয়ে আসবেন। সো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এবার কল করে দেখাচ্ছি। সো দেখুন আমি এখন ডিরেক্টলি আমার ফোনে কল করলাম। তো কল করার পর আমি এই কল এখন রিসিভ করব। রিসিভ করে ধরেন দু সেকেন্ড কথা বলবো। তো কথা বলার পর কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এখন চলে যাব ওই অ্যাপের মধ্যে, Cube ACR অ্যাপে প্রবেশ করব। প্রবেশ করার পর এখান থেকে পারমিশন চাইবে, এখান থেকে গ্র্যান্ট পারমিশনে ক্লিক করে এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপর আবারও ওই মেনুটা আসবে, এখান থেকে ইগনোরে ক্লিক করলেই কিন্তু আপনি দেখতে পারবেন এখানে ওই কল রেকর্ডটা। তো এখান থেকে আপনি চাইলে ক্লিক করে শুনতে পারবেন, আবার চাইলে যদি আপনার ডিলিট করার প্রয়োজন পড়ে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি খুব সহজে ডিলিটও করে দিতে পারবেন। এবার আসুন জেনে নিব এই অ্যাপটি কিছু কিছু ফোনে সাপোর্ট না করার প্রধান কিছু কারণ সম্পর্কে। সো প্রথমত বলতে চাই, কিছু ফোনের অপারেটিং সিস্টেমের সাথে সামঞ্জস্যের অভাব, মানে ফোনের অপারেটিং সিস্টেম তেমন স্ট্রং থাকে না। তখন যদিও আপনি অ্যাপটি ইনস্টল করতে পারবেন কিন্তু এর ব্যাকগ্রাউন্ডের কার্যক্রম পুরোপুরিভাবে বন্ধ থাকবে, কারণ এই অ্যাপ ব্যবহার করার জন্য ফোনের মধ্যে কিছু সেটিং বা কনফিগারের প্রয়োজন পড়ে যেটা সব ফোনে থাকে না। আবার কিছু কিছু ফোন আপডেট না থাকার কারণেও কিন্তু এই অ্যাপ সাপোর্ট করবে না। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো যেভাবে আপনি নিয়মিত আপডেট দেন ঠিক সেভাবে আপনার ফোনটাও অপারেটিং সিস্টেমের একটি আপডেট আছে, ওই আপডেটটাও আপনাকে দিতে হবে। এছাড়াও কিছু কিছু অ্যাপ নিজে থেকে এই ধরনের থার্ড পার্টি অ্যাপকে সাপোর্ট করে না, পারমিশন দেয় না। আবার অনেক ফোনের সেটিংয়ে কিন্তু অটো কল রেকর্ডের একটা অপশন থাকবে, ওই অপশন যদি আপনার চালু থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই অ্যাপের মধ্যে আর অটো কল হবে না, যেহেতু আপনার এক্সট্রা একটা সেটিং এনাবল আছে। তারপর আপনার ফোনের মাইক্রোফোনের সেটিং যদি এনাবল থাকে সেক্ষেত্রেও এই অ্যাপ সাপোর্ট করবে না। কিছু কিছু অ্যান্ড্রয়েড ফোন কিন্তু তাদের প্রাইভেসি পলিসির জন্য থার্ড পার্টি অ্যাপকে পারমিশন দেয় না। সো এখন এর সমাধান হচ্ছে আপনার যদি সেট পারমিশন না দেয় সেক্ষেত্রে তো আপনি আর জোর করে ব্যবহার করতে পারবেন না। তো আপনার দুটো অপশন আছে, সেটা হচ্ছে যদি আপনার ফোন আপডেট চাই সেক্ষেত্রে আপনি আগে আপডেট দিয়ে নেবেন। তারপর যাদের আপডেট থাকা সত্ত্বেও কাজ করবে না তারা কি করবেন, সেটিংয়ে গিয়ে একটু খোঁজাখুঁজি করে দেখবেন রেকর্ডিং অটো কল রেকর্ডিং সেটিংটা আপনার এনাবল আছে কিনা, অথবা আপনার মাইক্রোফোন সেটিংটা এনাবল আছে কিনা, সবগুলো একটু চেক করে নেবেন। সো আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং এই ধরনের নতুন নতুন আপডেট সোশ্যাল মিডিয়ার টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।